সহিহ বুখারী হাদিস নাম্বার 6464, আবু দাউদ হাদিস নাম্বার 2481। আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান যার হাত থেকে, যার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ। এদেশে যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাও, বাবুরা তোমরা মিথ্যা ছড়াও, হলুদ প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ায় মিথ্যা প্রোপাগান্ডা ছড়াও, তোমরা যতই আলেমদেরকে রাস্তায় খেপিয়ে তোলার পায়তারা করো না কেন, তোমাদের সাপের লেজে মুসলমান পা দিবে না। আল মুমিনু লা ইয়ালদিগু মাররাতান সানিয়াতান, মুমিন ব্যক্তি একই গর্তে দুইবার দংশিত হয় না, দুইবার পা দেয় না। সুতরাং আমি আপনাদেরকে সতর্ক থাকতে বলি, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আবহমান কাল থেকে, যুগের পর যুগ থেকে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। আমি বলি, ধর্ম যার যার, আকীদাও তার তার, সামাজিক সম্প্রীতি সবার। আমি মুসলমান, আমি আমার ধর্ম পালন করব, হিন্দু তার ধর্ম পালন করবে, ধর্মীয় ক্ষেত্রে সে স্বাধীন। আমার প্রতিবেশী যদি হিন্দু হয়, তার ধর্ম সে পালন করবে। আমি মুসলমান, আমি আমার ধর্ম পালন করব। আমার প্রতিবেশী যদি অমুসলিম হয়, অসুস্থ হলে তাকে আমি হাসপাতালে নিয়ে যাব, প্রয়োজনে রক্ত দিতে হলে রক্ত দিব। এটা হলো মুসলমানদের চেতনা। কথা বলেন ঠিক কিনা? কথার অনেক বলার ছিল, কিন্তু আমার সময় কম, আমাকে পয়েন্ট ধরে ধরে সামনে আগাতে হবে বলে সাইট কোনো কথা বলছি না। চলেন সামনে আগাই। এবার মাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। যত বক্তব্যই দেই, সরিষা কিন্তু হলো মা। ভূত ছাড়াই বা জিন ছাড়াই কি দিয়ে? সরিষা দিয়ে। কিন্তু ভূত যদি সরিষার মধ্যেই থাকে, তাহলে ভূত ছাড়াবেন কি দিয়ে? ওই যে কিছুক্ষণ আগে বলে আসছিলাম, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, ভালো জাতের কচু হলে অল্প জালেই সিজবে। যে মার সকাল হয় ফেসবুকিং এর মাধ্যমে, যে মায়ের রাত কাটে ভারতীয় সিরিয়াল দেখে, যে মায়ের দিন রাত কাটছে ক্যাটরিনা কাইফের উলঙ্গ গান বাজনা দেখে, কিভাবে আশা করতে পারেন এই মায়ের কাছ থেকে একটা সন্তান আদর্শ সন্তান হবে? অসম্ভব হতে পারে না। আপনি লাগাইছেন তেঁতুল গাছ, আশা করবেন আমের ফল, তা তো আশা করা যায় না। আপনি লাগিয়েছেন বেগুন, চাচ্ছেন আপনি শশা, তা তো হবে না। সুতরাং স্ত্রী নির্বাচনের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। রূপ দেখে পাগল হওয়া যাবে না।
সেটা ভিন্ন বিষয়। মিশরীয় কবি হাফিজ ইব্রাহিম, নাম শুনেছেন কেউ আপনারা? মিশরের নাম করা কবি, আমাদের বাংলাদেশের যেমন নজরুল জাতীয় কবি, মিশরের জাতীয় কবি হচ্ছে হাফিজ ইব্রাহিম। তিনি তার এক কবিতায় বলছেন, আল উম্মু মাদ্রাসাতুন ইজা আদাত্তাহা, মা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান। বলেন সুবহানাল্লাহ। তুমি তাকে যোগ্য করে তৈরি করবে, আদাত্তা শাবান তয়্যিবাল আরাক, তখন তুমি তৈরি করবে একটা পবিত্র উৎকৃষ্ট জাতি। আল উম্মু রওজুন ইন তাআদ্দাহু লাহাজা হায়া, মা একটা হলো বাগান, যদি তুমি সেই বাগানে ঠিকমতো যত্ন করো, তাতে যদি সময় মতো পানি দাও, তাহলে দেখবে সেটা ফুলে ফলে সুশোভিত হয়ে ছড়িয়ে পড়বে সুঘ্রাণ তার চারিদিকে। কত সুন্দর কথা। তার মানে মাটাই হলো একটা বাগান। তাকে যদি আপনি আদব শিক্ষা দেন, তাকে যদি আপনি হালাল হারামের জ্ঞান দেন, এবং মা যদি দিনদার পরহেজগার হয়, তার কোল থেকেই আশা করা যায় সুন্দর সন্তান। বলেন সুবহানাল্লাহ। বিররাই আওরাকা আইয়ুমা এরাক, তাহলে সে দেখবা পত্র পল্লবে সুশোভিত হয়ে উঠবে। আল উম্মু উস্তাজুল আসাতিজাল উলা, মা হচ্ছে ওস্তাদদের ওস্তাদ। বলেন সুবহানাল্লাহ। মায়ের উপরে কোনো বড় শিক্ষা প্রতিষ্ঠান নাই। সমাজবিজ্ঞানী ম্যাকাইভার, সমাজবিজ্ঞানী ওয়াকবার্ন, সমাজবিজ্ঞানী নিমকফ, সমাজবিজ্ঞানী কান্ট, সমাজবিজ্ঞানী অগাস্ট কোত, এই প্রত্যেক সমাজবিজ্ঞানীরা একই কথা বলেছেন, প্রতিষ্ঠান, পারিবারিক প্রতিষ্ঠান, রাষ্ট্রের সবচেয়ে ছোট প্রতিষ্ঠান হলো পরিবার। আর পরিবারেই হলো আদর্শ, নিয়ম কানুন, শৃঙ্খলা শিক্ষা দেওয়ার সূতিকাগার। সেইটাকে যদি কেউ নার্সিং করতে পারে, তাহলে এই পরিবার থেকে যে সন্তান বের হবে সেই মানুষ হবে আদর্শ মানুষ। বলেন ঠিক কিনা? মারুফ আর রুসাফি নাম শুনেছেন তো? হাফিজ ইব্রাহিম তার কবিতার শেষ লাইনে বলেছেন, মা হলো সেই শিক্ষকদের শিক্ষক যার কাজ দিগন্ত জুড়ে বিস্তৃত। আহা, আনাস ইবনে মালিক তার বাড়িতে যখন রসুলুল্লাহ সালাত আদায় করলেন, তার খালা সেখানে উপস্থিত ছিলেন। রসুলুল্লাহকে উল্লেখ করে ছোট্ট বাচ্চা আনাস ইবনে মালিককে আল্লাহ রাসূলের হাতে ধরিয়ে দিয়ে বলছেন যে, ইয়া রাসূলুল্লাহ, এই যে গুলাম খুয়াইলিদ, এই যে ছোট্ট খালেদ, এটাকে আপনাকে দিয়ে দিলাম, আপনি সেবা যত্ন করবেন। এত ভালোবাসা রসুলুল্লাহর পেলেন। এটা নিয়ে আমার মসজিদে আমি বক্তব্য দিয়েছি। যখন তাকে হারিয়ে গেল, তার বাপ চাচার আনাস ইবনে মালিককে যখন নিতে আসলো, না যায়েদ ইবনে হারেসাকে নিতে আসলো, তখন রাসূলের সাথ থেকে যায় নাই। আনাস ইবনে মালিক রাসূলুল্লাহর সাহচর্যে 10 বছর থেকেছেন, রাসূলুল্লাহর সাহচর্য ছেড়ে যায় নাই এবং রাসূলের সাহচর্যে দেওয়ার জন্য তার মা উদ্গ্রীব ছিলেন, আনাস ইবনে মালিকের মা, এবং এইভাবেই ছোট্ট বাচ্চাকে তার হাতে তুলে দেন।
মারুফ আর রুসাফি তিনি বলছেন, ওয়ালাম আরালিল খালাইকি মিন মাহিল্লিন ইউহাজ্জিবুহা কা হিসনিল উম্মাহাত। আমি সৃষ্টিকুলের জন্য এমন কোন জায়গা দেখিনি যা মায়ের কোলের মতো তাদেরকে ভালো সভ্য করে গড়ে তুলতে পারে। এই লাইনের ব্যাখ্যা কত জিনিস। কবি মারুফ আর রুসাফি বলছেন, পৃথিবীতে মায়ের কোলের মতো, মায়ের মতো এমন দ্বিতীয় বিকল্প আর কেউ নাই, মা যে যত্নে আদরে ভালোবাসায় অসাধ্যকে সাধ্য করতে পারবে, এর বিকল্প কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। সময় তো খুব কম। দেখেন একটা কথা বলি, টমাস এডিসন নাম শুনেছেন কেউ আপনারা? এই যে বাল্ব দেখতে পাচ্ছেন না, বৈদ্যুতিক বাল্ব, এই বৈদ্যুতিক বাল্বের হলো আবিষ্কারক কে? Thomas Edison. Thomas Edison এত দুষ্ট প্রকৃতির, ক্লাসে পড়া তো দেয়ই না, আরো 10টা বাচ্চাকে পড়া সে নষ্ট করত। তো শিক্ষকরা বিরক্ত হয়ে বলল যে একে আর স্কুলে রাখা যাবে না, ও নিজেও নষ্ট হবে, আরো 10 জনকে নষ্ট করবে। তখন টমাস এডিসন তখন কি করলো, তার মাকে, টমাস এডিসনের মাকে স্কুল কর্তৃপক্ষ চিঠি লিখলো যে আপনার এই সন্তানকে স্কুলে রাখবো না, টিসি দেওয়া হলো। তো চিঠি পড়ার পরে টমাস এডিসন চালাক তো, মাকে জিজ্ঞেস করছে, মা স্কুল থেকে চিঠি এসেছে, কি লিখেছে? তো চিঠির যে ভাষা, তার নামে যত অভিযোগ, মা তার উল্টা অনুবাদ করে শোনাইছে। বলছে, বাবা তোমার শিক্ষকরা চিঠি লিখেছে, তোমার ব্রেন, পড়ালেখা, আচার আচরণ, চালচলনে তারা এতই বিমোহিত, তোমার মতো যোগ্য, দক্ষ এবং এত অল্প বয়সে এত বেশি পড়া পারো, তোমাকে পড়ানোর মতো কোনো শিক্ষক আর ওই প্রতিষ্ঠানে নাই, সুতরাং তোমাকে আর ওই স্কুলে যাওয়া যাবে না, তোমাকে তারা পড়াতে পারবে না বলে অপারগতা প্রকাশ করেছে। এই কথা বলে টমাস এডিসনের মা তার পিছনে শ্রম দেওয়া শুরু করলেন। তার ফলাফল জগৎ বিখ্যাত তিনি একজন বিজ্ঞানী টমাস এডিসন, যার বৈদ্যুতিক বাল্ব আপনি আমি আমরা ব্যবহার করছি। একটা উদাহরণ দিলাম যে মা কি জিনিস। আব্দুল্লাহ ইবনে জুবাইরের মায়ের ইতিহাস দেখেন, আম্মার ইবনে ইয়াসারের পরিবারের ইতিহাস দেখেন, তারা এক একজন আদর্শ মা ছিলেন। উমর ইবনুল আজিজ পঞ্চম খলিফা ইসলামের, তার নানির ইতিহাস দেখেন, তার মায়ের ইতিহাস দেখেন, যাদের কারণে সমাজে সুন্দর আদর্শ মানুষ তৈরি হয়েছে। সম্মানিত সুধী, এই জন্য মায়েদের ভূমিকা কোনো অংশেই কম নয়। এজন্য মাদেরকে যদি ভালোভাবে নার্সিং করতে পারেন, তাহলে আমরা ভালো সন্তান তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, ইসলামী শিক্ষা কেন দিবেন? প্রচলিত শিক্ষা আপনার আমাকে কি শিখাচ্ছে? একটা ছেলে মাস্টার ডিগ্রি পাস, বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না। মিডল ইস্টে যখন যান, বাংলাদেশের একটা পাসপোর্ট ধরে, ওই যে আমাদের রোজ ভাই এখানে বসে আছে, যত cleaner, third class, fourth class employee আমাদের বাংলাদেশি, এদেশের পাসপোর্টটা ধরে বিদেশের মাটিতে পা দিলে লজ্জায় মাথা নিচু হয়ে যায়, কারণ তারা একটা আরবি জানে না। হাহালা আদ্রি, যত মুশরিফ, যত মুদির, সবগুলা দেখবেন পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি ঝাড়ুদার, না হলে ওয়ার্কার, না হলে বাথরুম পরিষ্কার করতেছে। বায়তুল্লাতে যান, খালি যে ঝাড়ু নিয়ে বসে আছে আর ওয়াশরুম পরিষ্কার করছে। তখন নিজেকে খুব ছোট মনে হয়। আমরা এমন যোগ্য এবং দক্ষ নাগরিক করতে চাই। মুসলিম বিশ্বে মিডল ইস্টে আমাদের অনেক জায়গা রয়েছে, সেখানে আমরা দক্ষ জনপদ যদি রপ্তানি করি তাহলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জিত হবে, দিনও রক্ষা হলো, দুনিয়াও হলো। এজন্য আরবি সাহিত্য, আরবি ভাষা শেখার কোনো বিকল্প নাই, এজন্য মাদ্রাসা শিক্ষার বিকল্প নেই। সম্মানিত সুধী, ইসলামী শিক্ষা এই জন্য অর্জন করতে হবে। পৃথিবীর কোনো ইতিহাস, কোনো ধর্ম ইসলাম যেভাবে লেখাপড়ার করার কথা গুরুত্ব দিয়েছেন, অন্য কোনো ধর্ম এরকম গুরুত্ব দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এই আয়াতকে যদি ব্যাখ্যা করি তাহলে বোঝা যায় ইসলামী শিক্ষার মৌলিক দর্শন হচ্ছে তিনটা। কয়টা? কথা বলতে হবে, কয়টা? তিনটা। এক, আত-তালিম। তালিম মানে হলো জানানো, শিখানো, অবগত করা। আল ইলমু আল ফাহমু ওয়াল মারিফা, জানানো, বোঝানো, অনুধাবন করা বা হৃদয়গম্বন করা। দুই, আত-তা'দীব, কাউকে মার্জিত বা আচারনিষ্ঠ করা, অর্থাৎ আদব কায়দা শিক্ষা দেওয়া। তিন, আত-তারবিয়া, বৃদ্ধি করা বা বিকশিত করা, অর্থাৎ বাচ্চা যা জানে তার থেকে তার জ্ঞানের পরিধিটিকে বাড়ানো। আমার বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলোতে দুইটা শিক্ষা দেওয়া হয়, একটা হলো আত-তালিম আর একটা হলো আত-তারবিয়া। অর্থাৎ এলেমকে বাড়িয়ে দেওয়া হয় বৈষয়িক জীবনে, আর একটা কি জানানো হয় নতুন কিছু, কিন্তু তা'দীব বা আদব কায়দা এটা আমাদের বাচ্চাদেরকে শেখানো হয় না। ফলে দেখা যায় মাস্টার ডিগ্রি পাশ করা একটা ছেলে পেশাব কিভাবে করতে হয় এরও নিয়ম জানে না। আমরা এমন একটি সমাজ ব্যবস্থায় ছেলে মেয়েদেরকে তৈরি করতে চাই যারা এখান থেকে লেখাপড়া করে দিন বুঝবে, দুনিয়াও বুঝবে, বাংলা ইংরেজি সমান তালে শিখবে এবং তারা পাঠ্যপুস্তক থেকে জ্ঞান আহরণ করবে, শিক্ষকদেরকে সম্মান করবে, তাজিম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পন্থায় জ্ঞান অর্জন করতে বলেছেন ঠিক সেই পন্থায় এই প্রতিষ্ঠানগুলোতে চর্চা করা হয়। ফার্সি কবি এই জন্য বলেছেন, তলা বাহারা চেকাবস্ত চেহারাম হামেশা দূর কুতুববিনী দিলারাম খেদমতে ওস্তাদ বায়াত হামসা বখানি মুদাম লবজেরা তাহাকি কুনি তাশফি মর্দে কামাল। ফার্সি কবি বলছেন, যে কেউ যদি শিক্ষককে সেবা যত্ন করে তাহলে সেটা সবকের সমান, আর কেউ যদি ওয়ার্ড ফর ওয়ার্ড জেনে জেনে বোঝে তা শফি মর্দে কামাল। যে শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হবে বলে আমরা প্রত্যাশা করি। সম্মানিত সুধী, এই জন্য দুনিয়াতে কল্যাণ, আখেরাতে যদি কল্যাণ পেতে চান, দুনিয়া এবং পরকালে যদি সুখ পেতে চান, যদি জান্নাত আশা করতে চান এই সন্তানের মাধ্যমে, তাহলে দ্বীন ইলম শেখানোর বিকল্প কোনো পথ নাই। সূরা বাকারা 259 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। তোমাদের ভিতর থেকে ওই ব্যক্তিদেরকেই ধর্মীয় জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে, উতিয়া খায়রান কাসীরান, তাদেরকে প্রভূত কল্যাণ দান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর হাদিস, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইফাকিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান দেন। সুতরাং দ্বীনের জ্ঞানে যারা জ্ঞানী হয়েছেন, আল্লাহ যাকে কোরআন ও সুন্নাহর জ্ঞান দিয়েছেন, হালাল হারামের জ্ঞান দিয়েছেন, তাকে পৃথিবীতে সবচাইতে বেশি সম্মানিত করেছেন। আমি চাই এই চাঁদকুঠির প্রত্যেকটি পরিবারে এক একটি করে সন্তানকে এই প্রতিষ্ঠানে দেন, এই প্রতিষ্ঠানকে আপনারা আবাদ করেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দুনিয়া ও আখিরাতের কল্যাণের পথকে সুগম করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তওবা আয়াত নাম্বার 122, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিইনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন। তোমাদের মধ্য থেকে একটি দল থাকা উচিত, লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, যারা দ্বীনের জ্ঞান অর্জন করবে এবং ফিরে এসে অন্যদের মাঝে এই দিন প্রচার করবে, ছড়িয়ে ছিটিয়ে দিবে। যদিও এটা যুদ্ধের সময় আয়াতটি নাজিল হয়েছিল যে এক দল যুদ্ধে যাবে আর একটি দল তারা হচ্ছে এলেম অর্জন করবে। আজকে চাঁদকুঠির সর্বস্তরের জনগণের কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি, মাদ্রাসা মসজিদে কখনো রাজনৈতিক প্রতিষ্ঠান মনে করবেন না। মাদ্রাসা মসজিদ কোনো দলীয় ব্যানারের নয়। মাদ্রাসা মসজিদ আমি ইদ্রিস বিন শাহজামালের নয় বা মুহতাসিম বিল্লার একক প্রতিষ্ঠান নয়। মাদ্রাসা মসজিদ যখন প্রতিষ্ঠা হয়ে যায়, ওই এলাকার সর্বস্তরের মানুষের অধিকার রয়েছে। যে জমি দিয়েছেন তারও অধিকার আছে, যে এলাকায় একজন রিক্সা চালায় দিন এনে দিন খায় তারও অধিকার আছে। সুতরাং আপনারা যদি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান করতে চান, তাহলে আমি বলবো দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস।
কারো দশের লাঠি একের জন্য হলো সেটা বোঝা। কেউ সন্তান দিয়ে সাহায্য করবেন, কেউ বুদ্ধি দিয়ে সাহায্য করবেন, ভুল ত্রুটি হলে তাকে সংশোধন করে দিবেন। ম্যান is mistake, মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে নাই। কিন্তু আমার একটা জিনিস খুব খারাপ লাগে, সামনে বলে ভাই খুব সুন্দর, পিছনে গিয়ে ইচ্ছা তারে তাকে ধয়। এই দুইমুখী চগলখোর পরনিন্দুককে আমি দুচক্ষে দেখতে পারি না, আল্লাহও তাদেরকে দেখতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চগলখোরকে বলেছেন, এই ভাষার আমি ব্যবহার করতে চাচ্ছি না সম্মানিত সুধী। সুতরাং পরনিন্দা করব না, গীবত করব না, পরচর্চা করব না। এই মাদ্রাসা আপনার, এই এলাকার প্রতিটি ঘরের। রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আদর্শিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু আল্লাহ এবং কোরআন রাসূলের যে সুন্নাহর চর্চা হয়, আল্লাহর কোরআনের যে প্রতিষ্ঠানে চর্চা হয়, এটা কোনো ব্যক্তি প্রতিষ্ঠান নয়। এজন্য সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সব ধরনের সাহায্য দিয়ে যেভাবে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার সেভাবে নিয়ে যাবেন। আমি এক সেমিনারে দারুল কোরআনে গিয়েছিলাম, এক সেমিনারে উসওয়াতুল হাসানা মাদ্রাসায় গিয়েছিলাম, সম্মিলিত প্রচেষ্টা তাদের আমি দেখেছি। সুতরাং কোনো ভেদাভেদ নয়, আসুন এক বাক্য, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআম বাইনানা বাইনাকুম, আপনার এবং আমাদের মাঝে কালিমা এক। সুতরাং আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য ইখলাসের সাথে ত্রুটি বিচ্যুতি থাকলে সামনে বলে সংশোধন করে দিয়ে এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর উন্নতির জন্য যা যা করা দরকার সব কিছু করবেন। এবং এই পরিচালনা পরিষদ, উপদেষ্টা মণ্ডলী, মাদ্রাসার যারা দায়িত্বশীল আছেন, আপনারা আমাদের শেখ আব্দুল ওয়াদুদ সাহেব আছেন, আরও অন্যান্য আমাদের ভালো ভালো আলেম শায়েখরা রংপুরে আছেন এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন কিভাবে প্রতিষ্ঠানকে কোন কারিকুলামে চালালে, কিভাবে চালালে উন্নতি হবে। তবে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আরবি, ইংরেজি, অঙ্ক সমান গুরুত্ব দিয়ে যেন এখানে পড়ানো হয়, এই আশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার আরও কিছু কথা ছিল, যাই হোক। পাখি, ময়না পাখি, তোতা পাখি অনেকেই পোষে, কে কোথায় শখ করে কাক পুষে থাকে? কেউ কি কোথায় কাক পুষেছে? আপনারা আমরা কি কাক হতে চাই? ও যুবক, তোমরা তোমাদের ছেলে মেয়েদের কাক বানাতে চাও না কোকিল বানাতে চাও? বক্তাদের আগে লেখা থাকে না সুমিষ্ট ভাষী কোকিল কণ্ঠী। তো আমাদের আচার আচরণ, কথাবার্তা, চাল চলন, বেশভূষা, চিন্তা চেতনা, পোশাক আশাস, দৃষ্টি ভঙ্গি সব জায়গায় যেন রাসূলুল্লাহর সুন্নাহর প্রতিফলন ঘটে। আমরা যেন এরকম হেসে হেসে, মুস্কি হেসে সবার সাথে মিলেমিশে চলতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, বলছিলাম যে কথা, যদি আপনার সন্তান পর উপকারী হয়, পরের ভালো চায়, এই রকম করে যদি সন্তান বানাতে চান, তাহলে মাদ্রাসা ছাড়া এর বিকল্প কোনো পথ নাই। তিরমিজির হাদিস 2682, আল্লাহ নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস, মানুষের মধ্য থেকে ওই ব্যক্তি সবচাইতে আল্লাহর কাছে প্রিয় যে মানুষের বেশি বেশি উপকার করে। বলেন সুবহানাল্লাহ। এই মানুষটাকে দেখেছি বিভিন্ন জায়গায় মাদ্রাসা মসজিদ উদ্বোধন তো করেনি, আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি উমুক প্রতিষ্ঠানে ছাত্রদেরকে খাওয়াচ্ছেন। তো এই যে পরোপকারী হওয়া, অন্যের জন্য আগিয়ে যাওয়া, এইরকম পর উপকারী মানুষ আমরা চাই, যারা স্বার্থ সচেতন নয়। ওই যে ছোটবেলায় কবিতা পড়েছেন না, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। আমরা এরকম পর উপকারী মানুষ তৈরি করতে চাই।